পূর্ব বর্ধমানের কাটোয়া দুই নম্বর ব্লকের সিঙ্কি আদি চন্দা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে পুজোর বিশেষ কর্মসূচি অনুষ্ঠিত হল। সোমবার বৃষ্টিকে উপেক্ষা করে মেজিয়ারি হাটতলায় মাতৃভাষা কোচিং সেন্টারে আয়োজিত হয় সব মাই প্রতিমা শীর্ষক বস্ত্র বিতরণ কর্মসূচি। এদিন এলাকার বহু বৃদ্ধা ও বিধবা মায়েদের হাতে শাড়ি তুলে দেন সংগঠনের সদস্যরা। আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে জানানো হয়েছে, মা মানে আশ্রয়, মা মানে ভালোবাসা। যাদের সংসারে হয়তো কেউ নেই, তাদের মুখেও হাসি ফোটানোই আমাদের আসল লক্ষ্য। প্রাকৃতিক দুর্যোগকে পিছনে ফেলে সমাজের অবহেলিত মানুষদের পাশে দাঁড়ানোর এই উদ্যোগকে এলাকাবাসীরা আন্তরিকভাবে স্বাগত জানিয়েছেন। রাহুল রায়ের রিপোর্ট, MBS news.
আমরা এখানে মেঝিয়ারি বাজারে মাতৃভাষা কোচিং সেন্টারে উপস্থিত হয়েছি আদিচন্দ্রা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। আদিচন্দ্রা ওয়েলফেয়ার সোসাইটির আমরা সক্রিয় সদস্য। এই সোসাইটির কর্ণধার মাননীয় শান্তনু বাস মহাশয়ের স্বপ্ন যে আমাদের সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ তার প্রত্যেকটা দিন সে এক একটা লড়াইয়ের সাক্ষী হয়ে থাকে এবং সেই লড়াইয়ের সমব্যথী হওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা নিয়েই আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটি আজ বেশ কিছু দুস্থ বিধবা মানুষের, বিধবা মায়েদের হাতে তাদের বস্ত্র তুলে দেওয়া হলো এবং তাদের অন্ন বস্ত্রের যোগান দেওয়ার একটা অঙ্গীকার এই আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটি নিচ্ছে, যাতে সেই সমস্ত অসহায় মানুষ তাদের জীবন সংগ্রাম আরও দৃঢ় করতে পারে এবং আগামী দিনে আদিচন্দা ওয়েলফেয়ার সোসাইটি সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের জীবন সংগ্রামের সাথী হওয়ার অঙ্গীকার রাখছে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বংশীধর ঘোষ, আমি এই ওয়েলফেয়ার সোসাইটির একজন সক্রিয় সদস্য।